শোন ভাই, হানি প্যাটার্নের নতুন কি আসছে?
হ্যাঁ, সবই তো নতুন, পুরান কি আছে, সবই নতুন।
সবই নতুন। আচ্ছা, নতুন নাকি সসপেন আছে?
হ্যাঁ, এই যে সসপ্যান চব্বিশ, আঠাইশ, বত্রিশ,
এই যে দেখেন, এই যে প্রথম আসছে বাংলাদেশে, এই প্রথম।
খালি কি এটাই নতুন হয়েছে? এই যে মাল্টি প্যান চল্লিশ, ছত্রিশ, বত্রিশ, আঠাইশ, চব্বিশ, মাল্টি প্যান হয়েছে, সব সাইজ অ্যাভেলেবেল সাইজ, যার যেটা লাগবে।
ও মাল্টি প্যানও আইসা পড়ছে দেখেন। ও রে চব্বিশ, দেখেন কত সুন্দর, অ্যাভেলেবেল সাইজ আছে। দর্শক বন্ধুরা এক এক করে দেখাবো, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
জি
তো আমরা কি সসপেন দিয়ে শুরু করবো ভাইয়া?
জি ভাইজান, আমরা তিন সাইজে তিনটা সসপ্যান আজকে দেখাবো। অনেকে অনেক দিন ধরে অপেক্ষা ছিলেন যে ভাই আমরা একটা সসপ্যান নিব, কবে আসবে।
আচ্ছা আচ্ছা, কবে আসবে?
আজকে অরিজিনালটা চলে আসছে ভাইয়া, খালি সসপ্যান না, সসপ্যানের সাথে মাল্টিপ্যানে চলে আসছে, বিশাল বিশাল সাইজ।
আচ্ছা আচ্ছা, মাল্টি প্যানও চলে আসছে দেখেন, বিশাল সাইজের, চাইলে আস্ত খাসির রান কিন্তু রোস্ট করতে পারবে।
এক খুন্তি ব্যবহার করবে, এক সসপ্যান ব্যবহার করবেন পঞ্চাশ বছর বড় ভাই, আজীবন গ্যারান্টি এগুলার।
পঞ্চাশ বছর। ও রে দেখেন কত চমৎকার।
যেরকম জায়গা কিনলে একটা সম্পদ কিনলে একটা দলিল দেন, আপনি একটা দলিল দিয়ে দিব, দলিল অনুযায়ী কাজ করবেন।
হুম হুম, এসওএস তিনশো ষোলো গ্রেড দেখেন,
হ্যাঁ, তিনশো ষোলো grade stainless steel German handicraft life shape, ঠিক আছে, একবার ডাইরেক্ট।
German হ্যান্ডিক্রাফটের দেখেন কত চমৎকার। এটা কতটুকু মাংস হবে ভাই?
এটা হলো গিয়ে আপনার দুই কেজি, হুম, দুই কেজি মাংস করতে পারবেন এটাতে, ষোলোটায়।
দুই কেজি সাইজের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটটায়। আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজ যেটা দেখেন
এই দেখেন বিগ সাইজ আঠাইশ, এটা রাইস করতে পারবেন দুই কেজি, মাংস পাঁচ কেজি, জি আঠাইশ।
পাঁচ কেজি। আচ্ছা, আঠাইশ।
তারপর আসেন এই যে সবচেয়ে বিগ সাইজ বত্রিশ, থার্টি টু।
হুম হুম, থার্টি টু সিএম।
ওরে বাবা রে বাবা, আলগান না, আপনি একাতে আলগা জানানি দেই না।
ওরে অনেক ওজন। হ্যাঁ ভাই দেখেন কত, ওরে বাবা অনেক ওজন দেখেন, লাইফ টাইম পার হয়ে যাবে, কঠিন জিনিস।
এটা মাংস করলে আপনি করতে পারেন ছয় সাত কেজি, রাইস করলে তিন কেজি, একবার ঝরঝরা।
তিন কেজি। আচ্ছা আচ্ছা, প্রাইস কোনটা কত হবে ভাইয়া?
আর এটা হলো কি অরিজিনালি যেটা লাইফ শেপের মাল, আমি আপনাকে দেখাই দিই আপনাকে।
হুম
এই দেখেন, এই যে লেখাটা দেখে নিবেন, stainless steel S U S three one six grade, এবং বাংলাদেশের ভিতরে যত চুলা আছে সব চুলা ইউজ করতে পারবেন, লাইফ শেপ, হ্যাঁ, German handicap, ঠিক আছে, অরিজিনালটা।
hmm, S O S life shape handicraft, ওকে, অরিজিনালটা। ও
এখন বাজারে আপনার দুই নম্বরের প্রোডাক্টের শেষ নেই, অনেক লোক দুই নম্বর প্রোডাক্ট বিক্রি করে, দামে কম, মানে ভালো না।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, যাই হোক।
আমার কথা হলো পাঁচশো দিয়ে বেশি কিনবেন, মানে ভালো জিনিস কিনবেন, লংজিভিটি ইউজ করবেন।
আচ্ছা, টাকা দিয়ে কিনবেন, জিনিসে ঠকবেন না।
জি, আর আমরা এক এক করে বলে দিব।
আচ্ছা, হুম, বড়টা বত্রিশ সিএম।
এটা হলো সবচেয়ে বিগ সাইজ বত্রিশ। আবারও বলতেছি, সীমিত সংখ্যক মাল আসছে, একবার চার রাতের আগে যারা যারা অর্ডার করার দরকার অর্ডার করে দিবেন, সুন্দর চলে আসবে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, কত?
আর এটার দাম নিচ্ছি কত জানেন ভাইয়া? মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ,
চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, বত্রিশ সিএম যেটা।
বত্রিশ সেন্টিমিটার, হাতের নাগালে রেট চলে গেল এটা বড়টা।
আচ্ছা, একদম হাতের নাগালে। ওকে, সবচেয়ে বড়টা। আচ্ছা,
এখন আসেন আপনাকে দেখাবো আঠাইশ, টোয়েন্টি এইট।
আঠাশ সিএম যেটা,
আবার দেখাই, মাংস করলে চার পাঁচ কেজি, রাইস করবেন দুই কেজি, ঝরঝরা।
আঠাশ সিএম। হুম, ঝরঝরা
আঠাইশের রেট কত ভাইয়া দিব? মাত্র চৌচল্লিশশো পঞ্চাশ টাকা।
চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, আঠাশ সিএম যেটা।
জি, আঠাইশ সিএম মাত্র চৌচল্লিশশো পঞ্চাশ চলে গেল এটা।
ওকে, চৌচল্লিশশো পঞ্চাশ টাকা। হুম,
এখন আসেন আপনাকে দিচ্ছি আমরা, এটা কত ভাইয়া?
ছোটটা যেটা চব্বিশ সিএম।
চব্বিশ সেন্টিমিটার, দুই কেজি মাংস করবেন, এক কেজি রাইস ঝরঝরা ভাবে করবেন, ঠিক আছে, সারা জীবন লাইফ পার একটাতেই।
হুম হুম,
আর এটা রেটটা কত জানেন?
আচ্ছা আচ্ছা, কত?
হাতের নাগালে অনলি ফোর ভাইয়া উনচল্লিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এটা।
তিন হাজার নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, চমৎকার, সারা জীবন ব্যবহার করবেন, একটা কিনবেন।
চলে গেল এটা। হ্যাঁ, একটা কিনবেন সারা জীবন ব্যবহার করবেন।
আচ্ছা তারপর আমরা মাল্টিপ্যানগুলো দেখবো ভাইয়া।
তারপরে দেখবো আপনি বিশাল সাইজ মাল্টিপ্যান।
মাল্টিপ্যান দেখেন, ও রে অনেক ওজন, চাইলে কিন্তু দেখেন এটা কতটা বড়, দেখেন চাইলে একটা হাঁস খাসির রান যারা আস্ত রোস্ট করতে চান সেটাও কিন্তু পারবেন এটাতে।
এই যে বাইরে ভাই ফর্টি সেন্টিমিটার বড় মাছ, হালুয়া, পায়েস, ফিন্নি, জর্দা, তারপরে আপনি যা মন চায় বিরিয়ানি, খিচুড়ি সব চায়।
হ্যাঁ হ্যাঁ সব, হুম বিরিয়ানি, খিচুড়ি, জ্বালা, এভরিথিং সব কিছুই রান্না করতে পারবেন।
হাইটও কিন্তু বেশি ভাইয়া, ঠিক আছে?
হুম হুম হাইটে বেশি হবে। যদি মাংস রান্না করি কতটুকু হতে পারে ভাই?
এই দেখেন নিচে তলাটা দেখান, গ্যারান্টি, এবং দেখা গেছে প্রোডাক্টের গায়ে কি লেখা থাকবে সবাই দেখে রাখেন।
হুম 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 হ্যাঁ অবশ্যই জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা থাকবে।
হ্যাঁ, আর এটারে দুই নম্বর, এটারে দুই নম্বরটাই যে এটা ভাইয়া আমার কাছে আছে, অনেকে চায় কম দামে।
হ্যাঁ লাইফ শেপে। আচ্ছা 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 এল মানে জার্মানি হ্যান্ডিক্যাপ লেখা থাকবে না।
এই দেখেন কি লেখা, থ্রি ওয়ান সিক্স এল। আমাদের কাছে আমাদের কাছে কোনো এলটেল পাবেন না। এই দেখেন,
এটাকে দেখেন এলটেল নাই, এটা সরাসরি খালি ই লেখা।
হ্যাঁ, three one six stainless steel Germany handicaps.
আবার হ্যাঁ হ্যাঁ আবার আছে স্টেনলেস স্টিল লেখা আছে, জার্মানি হ্যান্ডিক্যাপ লেখা আছে, এটার মধ্যে কোনো কিছুই লেখা নাই দেখেন।
এই দেখেন, হ্যাঁ, দুই রকমের মাল।
ওকে আচ্ছা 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 থিকনেস পাতলাটাও আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো গিয়ে আপনার সবচেয়ে বিগ সাইজ ভাইয়া। যারা একটু বড় করতে চাবেন, নেড়ে চেড়ে রান্না করতে চান, অনেকে মাল্টি প্যান চান বিগ সাইজের, কিন্তু আপনার এই ফার্স্ট চলে আসলো, এই যে বাংলাদেশের ফার্স্ট মনে করেন দেখা গেছে চলে আসলো, এটা হলো মাল্টি প্যান, এটা সবচেয়ে বিগ সাইজ হলো চল্লিশ সেন্টার।
হুম বিগ সাইজের, এই ফার্স্ট বাংলাদেশে এই প্রথম। আচ্ছা চল্লিশ সিএম।
আর চল্লিশের রেট কত দিচ্ছি জানেন?
হুম অনলি মাত্র পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকায় দেখেন।
মাত্র পাঁচ হাজার তিনশো পঞ্চাশ, একবার হাতের নাগালে, অনলি ফর পাঁচ হাজার তিনশো পঞ্চাশ।
রাইট ওকে, লাইফ টাইম ইউজ করবেন, একবার কিনবেন।
আসেন এই যে ছত্রিশ, থার্টি সিক্স, দেখেন সাইজটা, থার্টি সিক্সের রেটটা দিব কত জানেন ভাইয়া?
এটা হচ্ছে ছত্রিশ সিএম যেটা, থার্টি সিক্স। হুম হুম কত?
মাল্টিপ্যান থার্টি সিক্সের রেটটা পড়বে অনলি ফর দেওয়া গেছে চার হাজার আটশো পঞ্চাশ।
আচ্ছা মুরগি যদি আমরা রোস্টও করি তাহলে মোটামুটি চার থেকে পাঁচটা মুরগি অনায়াসে হয়ে যাবে।
ছয়টা মুরগি করতে পারবেন, হ্যাঁ, না নিচেটা ছয়টা করতে পারবেন, হ্যাঁ এটা পাঁচটা করতে পারবেন, হ্যাঁ তারপর আস্তে আস্তে চারটা, হ্যাঁ এটা হলো গিয়া চার হাজার আটশো পঞ্চাশ, এটা হলো ছত্রিশ, এটা গেল চল্লিশ।
ছয়টা মুরগি চারশো চব্বিশ পিস আপনারা রোস্ট করতে পারবেন নিচেরটায়, আর এটাতে পাঁচটা হবে। ওকে হুম হুম আচ্ছা এগুলো তো আমরা ছত্রিশ সিএম যেটা।
হ্যাঁ, এবার আসেন আপনাকে দেখাবো আমরা হলো গিয়া এই যে
আচ্ছা চল্লিশ, এই যে দেখেন এটা কত?
কত, বত্রিশ, ঠিক আছে, থার্টি টু, টোটালি পাঁচটা সাইজ, চব্বিশ, আঠাইশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ।
বত্রিশ সিএম যেটা। আচ্ছা থার্টি টু, পাঁচটা। আচ্ছা আচ্ছা রোস্ট প্যান
আর এটা বত্রিশের রেট পড়বে অনলি ফর বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটা হচ্ছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা তারপর ছোটটা Germany handicap এবং life shape লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে?
জি, আবারও দেখাই দিচ্ছি original Germany handicaps life shape, হুম ঠিক আছে, অনলি ফর বিয়াল্লিশশো পঞ্চাশ।
কেনার সময় এগুলো দেখে নেবেন, আসলে ঠকার চান্স থাকবে না।
তারপরে আসেন হলো কি আপনার আঠাশ সেন্টিমিটার,
হুম এটা হচ্ছে আঠাশ সিএম, কত?
অনলি ফর আটত্রিশশো পঞ্চাশ, জি আঠাশ সিএম।
আটত্রিশশো পঞ্চাশ। আচ্ছা তারপরে হচ্ছে ছোটটা,
তারপরে আসেন আপনার এই যে চব্বিশ সেন্টিমিটার,
এই যে চব্বিশ সেন্টিমিটার, সবচেয়ে ছোট সাইজ মাল্টিপ্যান,
এটা হলো অনলি ফর হলো কি আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা, জি অনলি ফর চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে
তারপরে আসেন আমরা দেখাবো কড়াই, চব্বিশ সেন্টিমিটার,
কড়াই, ওকে চব্বিশ সেন্টিমিটার, ছোট থেকে শুরু করব।
জি উনত্রিশশো পঞ্চাশ, অরিজিনাল, এই যে সিল সাপ্পর সব দেখে নেবেন, হ্যাঁ উনত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ এটা কত থাকবে? উনত্রিশশো পঞ্চাশ। হুম হুম সব কিছু লেখা আছে কিন্তু দেখেন। আচ্ছা উনত্রিশশো পঞ্চাশ।
তারপরে আসেন হলো কি আপনার ছাব্বিশ, একবার সুন্দর করে এক দেড় কেজি মাংস করতে পারবেন অনায়াসে, ঠিক আছে, অনলি ফর একত্রিশশো পঞ্চাশ, জি।
ছাব্বিশ। হুম কত পড়বে এটা? একত্রিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সিএম।
তারপরে হলো কি আঠাইশ, তেত্রিশশো পঞ্চাশ।
আঠাশ সিএম যেটা তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তারপরে আসেন আপনার তিরিশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ, জি তিরিশ সিএম পঁয়ত্রিশশো পঞ্চাশ, ঠিক আছে।
তিরিশ সিএম পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, তিরিশ সিএম। আচ্ছা আচ্ছা তারপরে তারপর কি ছত্রিশ,
হ্যাঁ, তারপর আছে আপনার ছত্রিশ,
এটার মধ্যে কতটুকু মাংস হবে? এটা তো বড় অনেক।
এটা হলো কি আপনি একসাথে তিন চার কেজি করতে পারবেন।
আচ্ছা, চার কেজি মাংস হবে।
জি, এটা হলো কি আপনার বত্রিশ।
বত্রিশ।
জি, বত্রিশ হলো কি আপনার চার হাজার দুইশো পঞ্চাশ, সরি এটা চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার হাজার দুশো পঞ্চাশ। চার, আচ্ছা আচ্ছা, চার হাজার পঞ্চাশ টাকা হচ্ছে বত্রিশ সিএম।
হ্যাঁ, তারপর চৌত্রিশ, এটা হলো কি আপনার পঁয়তাল্লিশশো পঞ্চাশ।
আচ্ছা, চৌত্রিশ সিএম। আচ্ছা, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আসেন ছত্রিশ,
ওকে, ছত্রিশ, আরো বড় আছে।
আটচল্লিশশো পঞ্চাশ।
ওরে দেখেন, আর এটা হলো ঢাকনাটা হবে একটু ভিন্ন রকম, স্টিল এবং হুম চার হাজার আটশো পঞ্চাশ টাকা হচ্ছে ছত্রিশ সিএম।
হুম, আটচল্লিশ স্টিল ঢাকনা, মাঝখানে দেখা যাবে চার হাজার আটশো পঞ্চাশ, ছত্রিশ। তারপর আসেন আটত্রিশ,
আটত্রিশ সিএম। দেখেন হোটেল রেস্টুরেন্টে ব্যবহারের জন্য কিন্তু বাসা বাড়িতে করতে পারেন।
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ।
এটা তোমার কত আট কেজি মাংস হয়ে যাবে অনায়াসে, সাত আট কেজি অনায়াস হয়ে যাবে।
হুম, সাত আট কেজি মাংস করতে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ।
ওকে, আরো বড় আছে।
এটা বড় আছে বিগ সাইজ চল্লিশ সিএম, পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ।
ওরে দেখেন, এটা এটা বুফ বুফ করা এগুলোকে বলে।
সবচেয়ে বিগ সাইজ পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ, চল্লিশ। হ্যাঁ, তারপরে আসেন আমরা দেখাবো হলো কি আপনার তাওয়া,
হুম, আচ্ছা
ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ।
দেখেন সব সাইজের আছে।
হ্যাঁ, ছাব্বিশ, হ্যাঁ চব্বিশ দুই হাজার পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, তিরিশ আঠাইশশো পঞ্চাশ।
আচ্ছা, চব্বিশ থেকে শুরু করি। চব্বিশ কত? দুই হাজার পঞ্চাশ, ছাব্বিশ বাইশশো পঞ্চাশ, আঠাশ সিএম আঠাশশো পঞ্চাশ টাকা তিরিশ সিএম।
তারপরে এই যে ফ্ল্যাঙ্কসের ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, তিনটা সাইজ, ছাব্বিশ দুই হাজার পঞ্চাশ, সরি আঠারোশো পঞ্চাশ, আঠাইশ দুই হাজার পঞ্চাশ, তিরিশ পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা, ফ্লাংসের। আচ্ছা, কোনটা কত? পঁচিশশো পঞ্চাশ।
জি, এলো তিনটা সাইজ।
আচ্ছা,
এবার আসেন, এটা হলো কি আপনার আঠাশ থেকে শুরু, এখানে তিরিশ আছে, আঠাইশো আপনার দেখাইনি, আঠাশ এক ছোট হবে, আঠাইশ হলো কি আপনার আঠারোশো পঞ্চাশ, তিরিশ দুই হাজার পঞ্চাশ, বত্রিশ তেইশশো পঞ্চাশ, চৌত্রিশ ছাব্বিশশো পঞ্চাশ, সবচেয়ে বিগ সাইজ আটত্রিশ তিন হাজার পঞ্চাশ।
তাওয়া আঠাশ থেকে। আচ্ছা, আঠাশ সাইজ কত? আঠারোশো পঞ্চাশ। হুম হুম তেইশশো পঞ্চাশ। ওকে, তারপরে আটত্রিশ সিএম তিন হাজার পঞ্চাশ টাকা।
জি, তাওয়া হলো টোটালি আমাদের পাঁচটা সাইজ ভাইয়া।
ওকে, পাঁচটা সাইজ।
হ্যাঁ, দুই হ্যান্ডেলের, এক হ্যান্ডেলের চারটা সাইজ, ওটা তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা ওই যে ফ্রাই প্যানগুলো দেখবো। আচ্ছা, ফ্রাই প্যানও আছে দেখেন।
তারপর আসেন ফ্রাই প্যান। জি, আমরা ফ্রাই প্যান দেখাবো আপনাকে চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ।
আচ্ছা, এটা আচ্ছা চব্বিশ সিএম হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ,
চব্বিশ ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আর চব্বিশ সেম ছাব্বিশশো পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশ সাতাইশশো পঞ্চাশ, আঠাইশ উনত্রিশশো পঞ্চাশ, আর তিরিশ হলো তিন হাজার পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, ওকে, তিন হাজার পঞ্চাশ।
সব ঢাকনা সহ অরিজিনালটা।
আচ্ছা, ঢাকনা সহ যেটা ফ্রাই প্যান।
জি, অরিজিনালটা।
ওকে, তো চমৎকার আইটেমগুলো আমরা কিভাবে অর্ডার করবো সুমন ভাই?
এটা ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, full cash on delivery.
আচ্ছা, cash on ডেলিভারিতে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে কোনটা নেবেন।
আর ঢাকার ভিতরে যারা নিতে চাইবেন সরাসরি আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, যেটা ভাই ভাই crockeries, new super market, post office gate, নিচতলা, দোকান নং চারশো চারশো, নিউ মার্কেট, ঢাকা। এই তিনটা নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে নিতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে আমরা প্রোডাক্ট দিতে পারবো। পাঁচশো থেকে এক হাজার টাকা সামথিং বুকিং মানি করবেন, বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব।
আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনার কেনাকাটা।